সাথী বলছি ভাইয়া।
সাথী, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভালো আছেন। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
দেশের বাড়ি আসলো ভাইয়া ওই যে কিশোরগঞ্জ নেত্রকোনা।
কিশোরগঞ্জ নেত্রকোনা থেকে বলতেছেন। কোথায় থাকেন এখন আপনি সাথী?
বর্তমানে এখন থাকি ভাইয়া আমি সিলেটে।
সিলেটে থাকেন, ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে সাথী? বাবা মা আছে?
জি, বাবা বিয়া করে খোঁজ খবর লই না, মা নাই।
আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা বর্তমানে ফ্যামিলিতে?
ছোট একটা বোন আছে,
আচ্ছা আচ্ছা। তো
দাদি আছে।
আপনারা দুইটা শুধু আপন মার পেটে বোন, আর আপনার থাকেন কি দাদির কাছে দুই ভাই দুইটা বোন?
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। দাদি কি করে আপনার?
দাদি আর কি করব, দাদি তো বৃদ্ধ মানুষ, এখন তো আর কাজ কাম করে না। আগে যেমন কাজ কাম করছে, আমাকেও খাওয়াইছে পালছে।
আচ্ছা আচ্ছা। তো তাহলে আপনাদের সংসারটা এখন কিভাবে চলে? আপনি কি করেন এখন?
ভাইয়া পরে সেলাই মেশিনে কাজ করি, এইটা দিয়ে ঘর ভাড়া কারেন্ট বিল দিই।
তো আপনার বিয়ে শাদী হয়েছে সাথী?
জি না ভাইয়া।
তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
গিয়েছিলাম তো ভাইয়া যে জীবনে একটা ভালো একটা মনের মানুষ যদি পাইতাম তাকেই জীবন সঙ্গী বানাইতাম। সাধারণ গরিব ঘরের মায়া দেখে মিডিয়ার সামনে গেছি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায়, সবকিছু এখন জেনে শুনে কিভাবে করবে যোগাযোগ?
এই যে আমার ফোন নম্বরটা।